বন্ধুরা, এইখানে কখন থেকে থেকে এটা আমাদের পুকুরটা ভাগ নিয়েছে, কখন ধরে মাছ ধরছি, দুটো ছিপ নিয়ে এখনও পাইনি একটাও। আর দেখতে পাচ্ছ আমি অনেকই ঘেমে গেছি, আর এখনও একটা মাছও খাইনি গো। তো দেখি কি হয়, যদি মাছ উঠে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। বন্ধুরা, আমি ছিলাম ওই মাথায়, ওই দিকে মোষ নামতো, তাই আমি ঘুরে চলে এসেছি এইখানে। আর আমার এখানে নামবো, নেমে এগুলো পরিষ্কার করতে হবে। দেখো অনেক নোংরা এখানে যে ফেলছি, তো এখন নামছি না কারণ ভিজে যাবো, বাড়ি যাওয়ার সময় নেমে এগুলো ঠিক পরিষ্কার করে দেবো। তো এইখানেও মাছে অতটা খাচ্ছে না, এই ফেললাম, দেখা যাক, এখন বসে থাকতে হবে। আর মাছ উঠলে দেখাবো, পরিষ্কার করে দিলে ভালো হয়, পরিষ্কার করে দেবো দেখি। নেমে এবার পরিষ্কার করলাম একটু, অনেকটাই ভিজে গেছে দেখতে পাচ্ছ পাগুলো। তো পরিষ্কার করার পর এবার এখানে ছিপগুলো রাখা আছে, নিয়ে ফেলবো দেখি।